ভাই তুমি ভাবনি নিজের কথা, রক্ত দিয়ে লিখে দিলে দাবির কথা।
ভাবনি নিজের কথা, ভাই তুমি ভাবনি নিজের কথা,
রক্ত দিয়ে লিখে দিলে দাবির কথা।
রক্ত দিয়ে দিলে,
শুনে নাও,
রক্ত দিয়ে লিখে লিখে দিলে, রক্ত দিয়ে লিখে দিলে দাবির কথা।
তারপরে আবার
কিছুই দিতে আর পারবো না তোমায়,
আরেকবার,
কিছুই কিছুই দিতে আর পারবো না তোমায়, রাখবো চিরকাল স্মরণে এই মনে, রাখবো চির আচ্ছা ঠিক আছে,
আগেটা ঠিক ছিল।
রাখবো চিরকাল স্মরণে এই মনে, রাখবো চিরকাল স্মরণে এই মনে।
আমার ভাই,
আমার ভাই আবু সাঈদ,
হুম, আবার
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে, আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে।
পরের লাইনটা গাও।
তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের রক্তে রঞ্জিত হলো রাজপথ যে, আমার ভাই
ওকে, আমার আমার ভাই থেকে আবার
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে,
এই লাইনটা আরেকবার, আরেকবার।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে, আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে।
তুমি বুক পেতে দিয়েছিলে,
আবার
আচ্ছা, তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের রক্তে রঞ্জিত হলো রাজপথ যে। আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? আমার ভাই।
ঠিক আছে। দর্শক, আমার ভাই আবু সাঈদ ভুলবো তোমায় কি করে, এই কষ্টের এই গানটা, এই দুঃখের এই গানটা এই প্রথম আমি রেকর্ডিং করতেছি খুব কষ্ট নিয়ে, খুব দুঃখ নিয়ে। আসলে এই গানটা আসলে আপনাদের ভালো লাগবে এবং এটা একটা তাড়না থেকে এই গানটা আসলে করা। আমার এই শিল্পী আবু সাঈদ তার মরে যাওয়ার এই ছবি তার মোবাইলে অনেকগুলো রেখেছে এবং দেখছে, আমাকে দেখাচ্ছে। আমাদেরও চোখের সামনে থেকে সরছে না এই ঘটনাটা আসলে। তো আবু সাঈদ আসলেই আমাদের ভাই এবং সে যে সাহসিকতার পরিচয় দিয়েছে, তার রক্ত দিয়ে সে যে দাবির কথাটা লিখে গেছে, আমরা তার জন্য দোয়া করব এবং আমরা চাই আল্লাহ তাকে ভালো রাখুক। আসলে খুবই বাস্তব একটা বেদনার গান ফিল করছি সত্যি সত্যি। আপনারা সবাই দোয়া করবেন আবু সাঈদের জন্য, সে আমাদের যেন স্মরণে থাকে, আমাদের মনে থাকে, আমাদের ভাই হয়ে থাকে। আল্লাহ হাফিজ।